প্রিয় চাষি ভাই, চাকুরির মধ্যে হচ্ছে সরকারি আর আবাদের মধ্যে হচ্ছে তরকারি। আজকে এমন একটা সবজির ব্যাপারে আপনারা জানতে চলেছেন যার তথ্য শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। সেটি হচ্ছে কাঁকরোল। একবার লাগিয়ে দিলে টানা 5 থেকে 6 বছর ধরে আপনারা ফসল সংগ্রহ করতে পারবেন এবং ফসল দেওয়া শুরু হলে টানা 6 মাস ধরে আপনারা ফল পাবেন। প্রতিবার ফসল সংগ্রহের সময় আপনারা ফলন পাবেন 35 থেকে 40 কেজি হারে। এই ফলন পেতে গেলে আপনাদের কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে তার সমস্ত খুঁটিনাটি তথ্য পাবেন এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষি বিষয়ক এরকম তথ্যমূলক ভিডিও পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কাঁকরোল মাচা জাতীয় সবজির মধ্যে হচ্ছে অন্যতম একটা সবজি। লং টাইম ধরে ফসল সংগ্রহ করা যায় এবং অত্যন্ত লাভজনক একটা সবজি। কাঁকরোল সাধারণত অঙ্গজ বংশ বিস্তারের মাধ্যমে চাষাবাদ হয়ে থাকে। টিউবার অর্থাৎ হচ্ছে মাটির নিচে মোটা শিকড়ের ন্যায় অঙ্গ দিয়ে তার বংশবিস্তার আমরা করে থাকি। চাষি ভাই, আসুন আমরা জেনে নেই কাঁকরোল চাষ পদ্ধতি। সর্বপ্রথম হচ্ছে অঙ্গ বা কাটিং সংগ্রহ। সাধারণত অঘ্রাণ পৌষ মাসে আপনারা স্ত্রী এবং পুরুষ বিশেষে কাটিং সংগ্রহ করতে পারেন। ভালো ফলন এবং পরাগায়নের সুবিধার জন্য প্রতি 4 হাত পর পর একটি করে কাটিং বসাতে হবে। সঠিক ফলনের জন্য অর্থাৎ পরাগায়নের সুবিধার জন্য 7 থেকে 8টি স্ত্রী গাছ পর পর একটি পুরুষ গাছ থাকা অবশ্যই দরকার। যেহেতু এটি দীর্ঘমেয়াদী ফসল, সেক্ষেত্রে ফল হতে যেহেতু অনেকটা দেরি হয়, এই সময়টাকে কাজে লাগিয়ে আপনি বিভিন্ন প্রকার স্বল্প মেয়াদী সবজি চাষাবাদ করতে পারেন। সেটা হতে পারে আলু, টমেটো, বিভিন্ন প্রকার স্বল্প মেয়াদী শীতকালীন শাকসবজি। এছাড়াও আপনারা অধিক লাভের জন্য খারকোল কিংবা চামঘাসও চাষাবাদ করতে পারেন। এতে কিন্তু দ্বিমুখী একটা আয়ের একটা সম্ভাবনা থাকে। রোগবালাই ব্যবস্থাপনা, কাঁকরোলের মধ্যে তেমন কোনো রোগবালাই দেখা দেয় না, তবে অ্যানথ্রাকনোস রোগ আসতে পারে। সেক্ষেত্রে আপনারা প্রতি 7 দিন অন্তর অন্তর ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাইজিম কিংবা ম্যানকোজেব প্লাস সাইমক্সালিন ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। কাঁকরোলের মধ্যে অন্যতম পোকা হচ্ছে ফলের মাছি পোকা। এর জন্য আপনারা ডাইমোথায়েট গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। সেটা হতে পারে ডেল্টাথয়েট কিংবা টাপগড় কিংবা প্রোফেনোফসকিউ প্লাস সাইপারমেথিন, সেটা হতে পারে সেলক্রন কিংবা সবিক্রন। অথবা অর্গানিকভাবে যদি আপনি পোকা দমন করতে চান, সেক্স ফেরোম্যান ব্যবহার করতে পারেন।
তো চাষি ভাই, কাঁকরোল শুধু চাষ করলেই হবে না, কাঁকরোল যে মেইন কাজটা হচ্ছে সেটা হচ্ছে পরাগায়ন করে দিতে হয়। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এই যে কুড়িটা দেখা যাচ্ছে সেটা কিন্তু হলুদ হয়ে গেছে, কারণ এটা পরাগায়নের পরাগ রেণু পায়নি। যদি আপনি হাতে পরাগায়ন করে দিতে পারেন তাহলে প্রত্যেকটা কুড়ি কিন্তু ফলে রূপান্তর হবে। এর ফলে প্রতি শতকে 5 দিন অন্তর অন্তর 35 থেকে 40 কেজি ফল কিন্তু আপনি হারভেস্ট করতে পারবেন। অর্থাৎ পুরো 6 মাসকে যদি আপনি গড় করেন তাহলে প্রত্যেক 5 দিন পর পর অন্তত 30 থেকে 35 কেজি কিন্তু গড় ফলন পাবেন। এর জন্য যে কাজটি করতে হবে, সকাল 6টা থেকে 9টার মধ্যে আপনাদের পরাগায়ন করে দিতে হবে। একটা পুরুষ ফুল দিয়ে এভাবে আপনি 7 থেকে 8টি ফুল পরাগায়ন করে দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটা আলাদা আলাদা ফুলের অংশ আছে। যদি এক সাইড আপনাদের পরাগ রেণু না পায় তাহলে ওই সাইডটা কিন্তু ট্যাব হয়ে যাবে, অর্থাৎ হচ্ছে পরিপূর্ণ হবে না। যদি পরাগ রেণু না পায় তাহলে এইভাবে জালিগুলো নষ্ট হয়ে যাবে, এবং যদি পরাগ রেণু সঠিকভাবে পায় তাহলে দেখবেন এইভাবে প্রত্যেকটা গিটে কিন্তু ফল হবে এবং পর্যাপ্ত ফলন হবে। শুধুমাত্র পরাগায়নের ঝামেলার কারণে এত লাভজনক হওয়ার সত্ত্বেও কিন্তু অনেকেই কাঁকরোল চাষাবাদ করতে চায় না। বন্ধুরা, বোনাস টিপস হাতে পাওয়ার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ক এরকম তথ্যমূলক ভিডিও পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসি বোনাস টিপস নিয়ে কথা বলি। যাদের সবজি চাষের প্রবল ইচ্ছা আছে কিন্তু উঁচু জমি না থাকার কারণে সবজি চাষ করতে পারেন না, তাদের জন্য সহজ আমি একটা সমাধান তৈরি করে দিয়েছি। নিচু জমিতে কিভাবে সবজি করবেন এই বিষয়ে আমি অলরেডি কয়েকটা ভিডিও আপলোড করেছি, ভিডিও লিংক ডিসক্রিপশন বক্সে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আর একটা তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।